হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। My favourite ক্লাসরুমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বেসিক ইংলিশ গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, the number অর্থাৎ বচন। তো বচন কাকে বলে এবং বচন কত প্রকার ও কী কী, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমি প্রথমে বলতে চাচ্ছি যে the number অর্থাৎ বচন, বচন হচ্ছে সংখ্যা অনুসারে, the number অর্থাৎ সংখ্যা অনুসারে, নাম্বার মানে হচ্ছে কি সংখ্যা। তো সংখ্যা অনুসারে নাউন বা প্রোনাউন এর যে পরিবর্তন ঘটে তাকে the number অর্থাৎ বচন বলে। তো ভাইয়া আমরা এর আগের ভিডিওগুলোতে পার্ট অফ স্পিচ অর্থাৎ পার্ট অফ স্পিচের যে ক্লাসিফিকেশনগুলো রয়েছিল অর্থাৎ noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction সবগুলো নিয়ে কি ধারাবাহিকভাবে আলোচনা করে এসেছি। তো আজকে আমরা আলোচনা করছি যে the number অর্থাৎ বচন হচ্ছে সংখ্যা অনুসারে নাউন বা প্রোনাউনের, কার নাউন বা প্রোনাউন, অর্থাৎ এখানে নাউন বা প্রোনাউনটা কি আমাদেরকে চেনা লাগবে। তো নাউন বা প্রোনাউন এর যে পরিবর্তন ঘটে তাকে the number অর্থাৎ বচন বলে। তো আমি যদি এখন বলি যে the number বা বচন কত প্রকার, the number বা বচন হচ্ছে ভাইয়া দুই প্রকার। কয় প্রকার ভাইয়া? দুই প্রকার। তো দুই প্রকার কি কি? তো এক হচ্ছে ভাইয়া সিঙ্গুলার নাম্বার। কি নাম্বার ভাইয়া? Singular number. তো আমি প্রথমেই বলি যে singular number, singular number, singular number মানে কি ভাইয়া? সিঙ্গুলার নাম্বার মানে হচ্ছে এক বচন। কি বচন ভাইয়া? এক বচন। দুই হচ্ছে ভাইয়া প্লুরাল নাম্বার। কি নাম্বার ভাইয়া? প্লুরাল, প্লুরাল নাম্বার মানে হচ্ছে ভাইয়া বহু বচন। কি বচন ভাইয়া? বহু বচন। এক হচ্ছে সিঙ্গুলার নাম্বার মানে হচ্ছে এক বচন। তো এখন ভাইয়া কথা হচ্ছে যে সিঙ্গুলার নাম্বার প্লুরাল নাম্বার বুঝলাম যে দুই প্রকার হচ্ছে নাম্বার। তো সিঙ্গুলার নাম্বার কাকে বলে? সিঙ্গুলার নাম্বার হচ্ছে ভাইয়া যে নাউন বা প্রোনাউন দ্বারা, কি দ্বারা ভাইয়া? নাউন বা প্রোনাউন দ্বারা একটি মাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়। কাকে বোঝায়? একটি ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, তাকে সিঙ্গুলার নাম্বার বলে, অর্থাৎ এক বচন বলে। তো আমি যদি এখন উদাহরণ হিসেবে বলি যে ভাইয়া ম্যান, সিঙ্গুলার নাম্বার উদাহরণ হিসেবে যদি বলি ম্যান, ম্যান মানে কি মানুষ, অর্থাৎ দুই হচ্ছে বয়, ম্যান বয় বুঝলাম, গার্ল, গার্ল বুঝলাম, তিন হচ্ছে বুক, বুক, হি, তো প্রাণী, প্রাণী যেমন হচ্ছে ভাইয়া অ্যাস, গাধা। দুই হচ্ছে আরো যদি বলি যে অ্যাপল, apple etcetera. এই সবগুলো কি? সবগুলো হচ্ছে ভাইয়া এক বচন অর্থাৎ সিঙ্গুলার নাম্বার। তো যে এক নাম্বার সিঙ্গুলার নাম্বার কি, যে নাউন বা প্রোনাউন দ্বারা একটি মাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার বলে। এখন আমরা যদি বলি যে প্লুরাল নাম্বার বহুবচন কাকে বলে, প্লুরাল প্লুরাল নাম্বার অর্থাৎ বহুবচন হচ্ছে ভাইয়া যে নাউন বা প্রোনাউন দ্বারা নাউন বা প্রোনাউন দ্বারা এক একের অধিক অর্থাৎ একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে প্লুরাল নাম্বার বা বহুবচন বলে। তো উদাহরণ হিসেবে আমরা যদি বলি ভাইয়া মেন, মেন অর্থাৎ ম্যানকে যখন আমরা এক বচনে ছিল অর্থাৎ সিঙ্গুলার নাম্বার ছিল তখন হচ্ছে ম্যান মানে মানুষ, আর যখন ম্যান থেকে যখন মেন হলো সেটি হচ্ছে কি প্লুরাল নাম্বার অর্থাৎ বহুবচন, অর্থাৎ মানুষকে কি করতে চাই মানুষগুলো। এখানে রয়েছে বয়, বয় হচ্ছে ভাইয়া সিঙ্গুলার নাম্বার, এর যখন আমরা প্লুরাল নাম্বার করবো সেটি হবে বয়েজ। কি হবে ভাইয়া? বয়েজ। তিন নম্বর রয়েছে যে গার্ল, তো এর যখন আমরা প্লুরাল নাম্বার করবো সেটি হবে গার্লস। চার হচ্ছে বুক, তো এর যখন আমরা প্লুরাল নাম্বার করবো সেটি হবে বুকস। তিন রয়েছে আর তারপরে আমাদের হচ্ছে হি, হি যখন এখানে হবে প্লুরাল নাম্বার যেমন হচ্ছে দে, দে হচ্ছে কি দে মানে হচ্ছে তারা, আর হি মানে হচ্ছে কি সে। তাহলে এখানে অ্যাজ, অ্যাজকে আমরা যখন দেখতে পাচ্ছি যখন এর প্লুরাল নাম্বার করবো আমরা তখন হবে অ্যাজ এজ, গাধাগুলো, অ্যাপেল অ্যাপেলস, অর্থাৎ এস বা এস কি হচ্ছে যুক্ত হচ্ছে। তাহলে ভাই আমরা বুঝলাম যে সিঙ্গুলার নাম্বার হচ্ছে এক বচন, দুই হচ্ছে প্লুরাল নাম্বার অর্থাৎ বহু বচন। তাহলে সিঙ্গুলার নাম্বার হচ্ছে যে নাউন বা প্রোনাউন দ্বারা একটি মাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে সিঙ্গুলার নাম্বার। দুই হচ্ছে প্লুরাল নাম্বার হচ্ছে যে নাউন বা প্রোনাউন দ্বারা একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় তাকে প্লুরাল নাম্বার বলে। তো এখন আমরা যদি সেন্টেন্সের মাধ্যমে দুইটি সেন্টেন্সের মাধ্যমে কি বিষয়টি আরো একটু ক্লিয়ার করে নেই। তো এখানে আমি প্রথমে বলছি যে this is a pen, this is a pen, এটি একটি কলম। তো এখানে ভাইয়া আমরা দেখতে পাচ্ছি যে দিস, দিসটা কি ভাইয়া? দিসটা হচ্ছে একটি প্রোনাউন। তো এখানে পেন, পেনটা কি? পেনটা হচ্ছে ভাইয়া একটি নাউন। তো এখানে যদি আমরা দেখতে পাচ্ছি যে নাউন এবং প্রোনাউন, তো এখানে আমরা তো দেখলাম this is a pen, এটি একটি কলম। তো আরো যদি আমরা প্লুরাল নাম্বারে বলি যে these are pens, বুঝলাম না ভাইয়া? These are pens. তো এখানে হচ্ছে this is a pen, এটি একটি কলম, these are pens, এগুলো কলম। তাহলে এখানে বোঝাচ্ছে যে নাউন বা প্রোনাউন, অর্থাৎ নাউন এবং প্রোনাউন দ্বারা কি বোঝাচ্ছে ভাইয়া? একটি মাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণী। এখানে কি বোঝাচ্ছে? একটি কলমকে বোঝাচ্ছে, অর্থাৎ কি একটি বস্তুকে বোঝাচ্ছে। তাহলে এটি হচ্ছে ভাইয়া সিঙ্গুলার নাম্বারের অন্তর্গত, অর্থাৎ তাহলে এই পেনটা হচ্ছে কি একটি সিঙ্গুলার নাম্বার। কি নাম্বার ভাইয়া? Singular number. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে this, this হচ্ছে ভাইয়া একটি কি প্রোনাউন, আর এখানে পেন্সটা হচ্ছে ভাইয়া একটি কি নাউন। তো নাউন বা প্রোনাউন দ্বারা, যে নাউন বা প্রোনাউন দ্বারা একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, তাহলে এখানে কি বোঝাচ্ছে ভাইয়া পেন্স, অর্থাৎ একটি বস্তু, বস্তুকে একাধিক ব্যক্তি, বস্তু, প্রাণীকে, বস্তুকে বোঝাচ্ছে, তাহলে এটি হচ্ছে ভাইয়া প্লুরাল নাম্বারের অন্তর্গত। কিসের অন্তর্গত ভাইয়া? প্লুরাল নাম্বারের অন্তর্গত। তো আরো যদি আমি বলি যে he is, he is a boy, he is a boy, সে একজন বালক। তো এখানে আমরা যদি বলি যে they are boys, they are boys. তো ভাইয়া এখানে কথা হচ্ছে যে he is a বয়, সে একজন বালক, দে আর বয়েজ, তারা বালক। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে he is a বয়, সে একজন বালক। অর্থাৎ আমরা যে সিঙ্গুলার নাম্বারের সংজ্ঞা বললাম যে যে নাউন বা প্রোনাউন দ্বারা একটি মাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, তাহলে বয়টা কি? বয়টা হচ্ছে ভাই একটা প্রাণী, অর্থাৎ মানুষ, অর্থাৎ প্রাণ রয়েছে যেহেতু, তো এখানে বয় দ্বারা একে কি বোঝাচ্ছে? সিঙ্গুলার নাম্বার অন্তর্গত। তাহলে এখানে এই যে বয়, সে একজন বালক, এটি হচ্ছে সিঙ্গুলার নাম্বার অন্তর্গত, অর্থাৎ একটি মাত্র ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে আমরা যদি এখানে বলতে পারছি যে দে আর বয়েজ, তারা বালক, অর্থাৎ তারা বালকগুলো, বালকগুলো। তো এখানে যখন বালকগুলোকে বলা হলো, তাহলে একের অধিক রয়েছে অবশ্য, তো তিন চার পাঁচ এরকম কি বালক রয়েছে। তাহলে ভাইয়া দে আর বয়েজ, আমরা প্লুরাল নাম্বারের সংজ্ঞায় বললাম যে যে নাউন বা প্রোনাউন দ্বারা একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায়, অর্থাৎ একাধিক এখানে কি বোঝাচ্ছে? ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে দে আর বয়েজ এটি হচ্ছে একটি কি প্লুরাল নাম্বারের অন্তর্গত। তো ভাইয়া আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ থাকার জন্য পরিমাণ মতো পানি পান করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।